নমস্কার বন্ধুরা, Priya mix পরিবারের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। যদিও ভিডিওটা কয়েকটা দিন আগের ভিডিও, কিন্তু এডিট করতে একটু সময় লাগার জন্য কয়েকটা দিন পিছিয়ে গেছে। সেটা তোমরা থাম্বনেল, টাইটেল এগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো। হ্যাঁ, ঠিকই ধরেছো, এই ভিডিওটা বিশ্বকর্মা পুজো উপলক্ষে। তো সেই দিনের সারা দিনটা আমি কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম মাত্র। তো জানি না কতটা কি করতে পারলাম, কেমন লাগলো তোমাদের সেগুলো তো অবশ্যই কমেন্টে জানাবে। তাছাড়া কয়েকটা দিন আগের যে লং ভিডিও আছে সেখানে আমি বলেছিলাম যে যারা যারা কমেন্ট করবে লং ভিডিওতে তাদের নামগুলো আমি আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আজকে আমি স্ক্রিনেও নামগুলো দিয়ে দিচ্ছি, তাছাড়া আমি নিজেও মুখে বলছি, ঠিক আছে? তো এক এক করে বলি, চলো শুনতে থাকো। তো প্রথমেই আছে সৌগত ভাই, মানে সৌগত মাহি হরফে। এরপর যে আছে সে হলো নীল জ্যাজি, মানে সাহেব দাদা। আর তারপর আছে খুশির উড়ান থেকে পৌলি এবং মুন্নি বদনাম হই। তো এরা সকলে কমেন্ট করেছে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। তো কথায় কথায় দেখো চলে এলাম আমার পুলের মধ্যে। আর পুলের মধ্যে এই যে বিশ্বকর্মা পুজো, তো পুজো হয়ে গেছে। আমি ঢোকার সাথে সাথে দেরি না করেই প্রসাদটা নিয়ে নিলাম। তারপরেই বসে সবাই মিলে দেখি প্রসাদ খাচ্ছিল, আমিও ওখানে গিয়ে বসে গেলাম প্রসাদ খেতে। যেহেতু আমি একটু ভিডিও বানাই, ওই জন্যই ভাইগুলো দেখো কেমন আমাকে টিস করছিল ভিডিও বানাচ্ছি বলে, বলছে ওই দেখো শুরু হয়ে গেছে ব্লগ বানানো। কি আর করবো বলো, এটাই তো আমার কাজ, তো এটা আমাকে তো করতেই হবে। যাই হোক, ওই যে জলের যে দাদাভাইটা দেখো তাকে আবার ডেকে দেখাচ্ছে, এটা দেখানোর কোনো মানে হয়? উফ, যাই হোক, তো ওই দাদাভাই এসে আমাকে একটা টিকা পরিয়ে দিল। আর আমি তো ফল প্রসাদ নিয়ে বসে গেছি এখানে। এই দেখো কি কি ফল প্রসাদ ছিল, দেখো বেশি কিছু নিয়ে নিয়ে, পাশেই ছিল পুকুর, যা না খেয়েছি সেগুলো সব টান মেরে পুকুরে ফেলে দিয়েছি। তো যাই হোক, ওই যে আমাদের গেটের ওখানে দেখো বিরিয়ানি দেওয়া হচ্ছে, তো ওখান থেকে বিরিয়ানি প্যাকেটটা এবার নেব, নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। যেমন কথা তেমন কাজ, খাওয়া হয়ে গেছে, বিরিয়ানি প্যাকেটটা হাতে নিয়েই বাড়ির দিকে রওনা। কারণ কি, ছেলে আমার চলে আসবে তাড়াতাড়ি, গেছিলো পড়তে, তো চাবিটা আমার কাছে রয়ে গেছে, ওই জন্য আমি আরও তাড়াহুড়ো করে আসছি। ঠিকঠাকভাবে না তোমাদেরকে সব কিছু দেখাতে পারলাম না হয়তো, কারণ একটু সামনে গিয়ে ভালোভাবে ঠাকুরের ছবিগুলো তুললে তবে হয়তো তোমরা বুঝতে পারতে। কিন্তু কি আর করা যাবে বলো, আমার তো এদিকে পিছন টান হয়ে গেছে, ছেলেটাকে মানে এসে দাঁড়িয়ে থাকবে। যাই হোক, এখনও দেখো রাস্তায় কিন্তু ফুল ফলের দোকান সব কিছুই খোলা। আর এইদিকে দেখো ট্রেন যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছিল না? ওই জন্য এই মুহূর্তটাকে আর মিস না করে একটুখানি ক্যাপচার করে নেওয়ার চেষ্টা করলাম। জানি না কতটা কি নিলাম।
এখন পুল থেকে আমি অনেকটা দূরে চলেই এসেছি, আর এখন যদি আমি হেঁটে বাড়িতে যাই তাহলে না অনেকটা দেরি হয়ে যাবে। আর এই দেখো, এই পাশেই রয়েছে কিন্তু একটা মলে, যদিও কখনো যাওয়া হয়নি। বলে না ওই যে বাড়ির কাছে গাড়ি ফেলতো, আমার হয়েছে সেই অবস্থা, বুঝেছো? কোনোদিন ঢুকেও দেখলাম না যে এর ভিতরে কি পাওয়া যায় না যায়, দাম কি আছে। তবে লোকমুখে শোনা যে দাম নাকি একটু বেশিই নেই, জানি না, কোনোদিন যাওয়া হয়নি। চেষ্টা করব কোনো এক সময় যাওয়ার। কারণ কি বলতো, লোকের মুখে ঝাল খাওয়ার থেকে নিজে টেস্ট করাই বেটার। তো সেই হিসাবেই একদিন যাওয়া হবে আর কি, গিয়ে দেখে আসবে, একা একা যেতে ভালো লাগে না। যাই হোক, এইদিকে দেখো যে কটা ঠাকুর আস্তে আস্তে দেখতে পেয়েছি, তো একটুখানি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানি না কতটা কি বুঝতে পারছো। আর এটা একটু স্লো মোশনে নিলাম, ওই জন্য খুব ভালোভাবে বুঝতে পারলে। তো যাই হোক, এখান থেকেই ধরে নেব আমি টোটো, আর না হলে বাড়ি যেতে না অনেকটা দেরি হয়ে যাবে। এখানে মজার ব্যাপার হলো রিক্সা স্ট্যান্ড আর টোটো স্ট্যান্ড একদম গায়ে গায়ে, তো দুজনেই পুজো করছে, মানে পাশাপাশি দুটো ঠাকুর আনা হয়েছে, বেশ বড় সড়ো। মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, বুঝেছো? কেউ কিন্তু কোনো অংশে কম যায় না। যাই হোক, টোটো স্ট্যান্ডের প্যান্ডেলটা কিন্তু বেশ ভালোই করেছে উপরে, সেটা তো তোমাদেরকে দেখালাম। তো এখান থেকেই ধরে নেব টোটো। তো টোটোটা ধরার আগে ভাবলাম চলো একটুখানি শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। তো লোকে যেভাবে তাকায় আমার দিকে, মানে ফোনটা তুললেই কি জানি বাবা কেমন, আমার যেন কেমন একটা হয়। এখন আমি লজ্জাটা ভাঙাতে পারলাম না নিজের। যাই হোক, আমার দ্বারা আর কি হবে বলো। তো দেখো আমি যেই টোটো থেকে নামলাম, দেখি আমার বান্দা আবার রিটার্ন যাচ্ছিলো আমার পুলের দিকে। ভাগ্যিস তাড়াতাড়ি চলে এলাম। বাড়িতে এসে দেখেছে মা ঘরে নেই, তো আবার উল্টো হাঁটা দিয়েছে, বুঝেছো? এই জন্যই আমি তাড়াতাড়ি করি। তো যাই হোক, চলো পরের ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, টাটা।